এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট। আর আমরা জেদ্দা এয়ারপোর্টে এসেছি, তার কারণ হচ্ছে আমরা বুলেট ট্রেনে একটু পরে জেদ্দা থেকে আমরা Madinah র উদ্দেশ্যে যাব। আর জেদ্দা থেকে Madinah য় যেতে দুই ঘন্টার মতো লাগবে, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো দেখিয়েছে, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি দুই ঘন্টার মতো লাগবে। আর জেদ্দা থেকে ছাড়ার পর একটা স্টপেজ আছে, সেই স্টপেজটা হচ্ছে মক্কাতে। এটাই হচ্ছে সেই বুলেট ট্রেন, যেটাতে করে হচ্ছে মদি মক্কা থেকে Madinah য় বা Madinah থেকে মক্কায় হাজিরা আসা যাওয়া করতে পারবে। আর এই বুলেট ট্রেনের কারণে মক্কা থেকে Madinah র যোগাযোগ এখন শুধুমাত্র ম্যাটার অফ সেকেন্ডের মতো হয়ে গেছে। অর্থাৎ দুই ঘন্টায় আপনি চাইলে এখন জেদ্দা থেকে Madinah য় কিংবা Madinah থেকে মক্কায় আসতে পারবেন। আগে যেখানে হচ্ছে দেখা যেত ছয় ঘন্টা লাগতো, এখন সেখানে দুই ঘন্টাই সম্ভব। যদিও এখন যদি হাজিরা বাসে করে যায়, বাসে করে এখনও যেতে হচ্ছে ছয় ঘন্টার মতো সময় লাগবে। আর প্রাইভেট কারে গেলে চার ঘন্টার মতো করে সময়, আর এই বুলেট ট্রেনে করে গেলে দুই ঘন্টাতেই যাওয়া সম্ভব। আর আমরা হচ্ছে বুলেট ট্রেনে উঠে গেলাম। আর এইখানে হচ্ছে লাগেজ ক্যারিয়ার আছে, যাদের লাগেজ আছে তারা এইখানে লাগেজ ক্যারিয়ারে লাগেজগুলো রাখতে পারে। আমরা আমাদের লাগেজগুলো রাখলাম, রেখে হচ্ছে আমরা আমাদের নির্ধারিত সিটের দিকে যাচ্ছি। আর সিটগুলো হচ্ছে আমাদের দেশে যেরকম ট্রেনের সিট হয় ঠিক সেই রকম। আর এখানে একটা মনিটর দেওয়া আছে, যেই মনিটরে ইংরেজিতে এবং আরবিতে ইনফরমেশনগুলো দেওয়া আছে মক্কা থেকে Madinah য় কয়টার সময় যাবে এবং স্পিড কত হবে আমাদের, আর হচ্ছে ডিটেলস ইনফরমেশনটা দেওয়া আছে এখানে। আর নির্ধারিত সময়ের সাথে সাথেই হচ্ছে ট্রেনটা আস্তে আস্তে মক্কার দিকে আগাতে শুরু করলো। তার কারণ হচ্ছে জেদ্দা থেকে প্রথমে মক্কা এবং মক্কার স্টপেজে টেন মিনিটসের মতো বা ফাইভ থেকে টেন মিনিটসের মতো একটা বিরতি আছে। আর এরপরেই হচ্ছে Madinah র উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর ট্রেন চালু হয়ে গিয়েছে, স্পিড দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন মনিটরে। আর সাথে সাথে কেবলার ডিরেকশন দেওয়া আছে। আর ট্রেন ছুটে চলেছে মক্কার পথে। বাইরে যদিও রাতের বেলা আমরা যাচ্ছি সেজন্য তেমন কিছুই দেখা যাচ্ছে না, তবে আমরা যখন জেদ্দা শহরটা থেকে বের হচ্ছিলাম চারপাশে জেদ্দার আলোকছটা দেখা যাচ্ছিল। খুব সুন্দর, অসাধারণ লাগছিল বাইরে জেদ্দার চারপাশটা। তার কারণ হচ্ছে জেদ্দা যেহেতু ওদের বাণিজ্যিক নগরী, তাই জেদ্দাটা হচ্ছে বেশ জমজমাট।
ট্রেন ছুটে চলেছে, আর কিছুক্ষণ পর পরেই হচ্ছে মনিটরে ট্রেনের স্পিড দেখাচ্ছিল। এই মুহূর্তে ট্রেনের স্পিড হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা একষট্টি কিলোমিটার। আর হচ্ছে কয়টার সময়, অর্থাৎ দশটা সাতে হচ্ছে ট্রেনটা ছেড়ে গিয়েছে, সেই ইনফরমেশনগুলো দেখাচ্ছিল, কেবলার ডিরেকশন দেখাচ্ছিল এবং রুট ম্যাপটা দেখাচ্ছিল। আর এর কিছুক্ষণের মধ্যেই ট্রেনের গতিবেগ ঘন্টায় একশো একাত্তর কিলোমিটার, সত্তর কিলোমিটার এইভাবে চলছিল। আর একশো সত্তর একাত্তর কিলোমিটার বেগে ট্রেনটা মক্কার দিকে ছুটে চলেছিল। আর আমরা যেই বগিতে আছি সেই বগিটার নাম্বার হচ্ছে ছয়। আর ট্রেন চলেছে দেখতেই পাচ্ছেন একশো বাহাত্তর তিয়াত্তর কিলোমিটার বেগে মক্কার দিকে যাচ্ছে। আর ভেতরে সম্পূর্ণ বিমানের মতো অনুভূতি, তার কারণ হচ্ছে কোনো ধরনের ঝাঁকিং ছিল না। আর এই যে কথা বলতে বলতেই এখন ট্রেনের গতি ঘন্টায় তিনশো কিলোমিটার, দুশো নিরানব্বই এবং তিনশো তিনশো কিলোমিটার বেগে Madinah র উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আর এর ভেতরে আমি হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলাম, তাই মক্কাতে যে ট্রেনটা দাঁড়িয়েছিল সেইটার আমি দেখ আমি নিজেও দেখতে পারিনি, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতে পারিনি। আর চোখ খুলে দেখি যে দুইশো নিরানব্বই কিলোমিটার বেগে, তিনশো কিলোমিটার বেগ গতিবেগে ঘন্টায় Madinah র উদ্দেশ্যে ট্রেন সামনের দিকে ছুটে চলেছে। ট্রেনটা যখন তিনশো কিলোমিটার গতিতে সামনের দিকে ছুটে চলেছিল, ভেতরে একদম রিল্যাক্সে সবাই বসেছিল, একদম যেন বিমানের অনুভূতি। বিমানে যারা চড়েছেন তারা তো জানেনই যে কোনো ধরনের শেক নেই, কোনো কিছু নেই, খুবই সুন্দর অনুভূতি। আর এইভাবে চলতে চলতে আমরা ঠিক দুই ঘন্টা পরে এগারোটা পঞ্চান্ন মিনিটের দিকে আমরা হচ্ছে Madinah য় এসে পৌঁছেছি।